বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় দর্শক ও খামারি ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। আজ 9 জুন 2023 রোজ শুক্রবার। দর্শক, বরাবরের ন্যায় হাজির হলাম নতুন একটা ভিডিও নিয়ে। আজকে আপনাদের মাঝে সর্বোচ্চ কোয়ালিটি, সর্বোচ্চ জাতমান সম্পন্ন দুইটা অরিজিনাল হলস্টেইন ফ্রিজিয়ান বকনা বাছুর প্রদর্শন করব, যেগুলো খুবই হাই কোয়ালিটি সম্পন্ন বকনা। দর্শক, এই বকনা বাছুরগুলা সর্বোচ্চ কোয়ালিটি এবং জাতমান এবং সর্বোচ্চ মানের গাভী হবে এবং যে কোনো উদ্যোক্তা বা খামারি ভাই যদি এই বকনাগুলা নিয়ে খামার শুরু করা যায়, করতে পারে, আশা করা যায় লস আসবে না এবং এগুলাতে ভালো একটা রেজাল্ট আসবে। দর্শক, বকনাগুলার প্রত্যেকটার মায়ের রেকর্ড এবং সঠিক যেটা বয়স এবং জাতমান নিয়ে কথা বলবো। চলেন তাহলে ভিডিওটা প্রদর্শন করতেছি। এটা অনেক হাই কোয়ালিটি একটা বকনা, দেখেন চোখগুলা অনেক বড় বড়, কানটা দেখেন অনেক ছোট এবং খাড়া, ঠোঁট দেখেন একদম গোলাপি, জিবাটা একটু দেখান, জিবাটা দেখেন একদম হাই পার্সেন্টেজ। দর্শক, জিবাটা অনেক সাদা দেখেন, খুবই হাই কোয়ালিটি হাই পার্সেন্টেজের বকনা। গলাটা দেখেন অনেক লম্বা, গলাটা অনেক লম্বা, হাঁস গলা বলে। এবং এর দেখেন স্কিনটা, চামড়াটা দেখেন একদম পাতলা, যেখানে হাত দিবেন চামড়া অনেক পাতলা, চামড়া দেখেন একদম সল্প, যেখানে হাত দিবেন চামড়া পাতলা। দর্শক দেখেন এর গঠনটা অনেক লম্বা একটা বকনা, মোটামুটি রেডি টাইপের, রেডির দিকে যাচ্ছে বকনাটা, অনেক হাই কোয়ালিটি, সব মিলে একটা কোয়ালিটি ফুল বকনা দেখেন, অনেক হাই কোয়ালিটি বকনা। দর্শক, তো এই বকনাটা দেখেন গজ নেয়, ঘাড় নেয়, হাই পার্সেন্টেজ 100%। দেখেন খুরগুলা দেখেন সাদা এবং পিছনটা দেখেন একদম ভারী, একদম ভারী দেখেন, সামনেটা সরু, পিছনটা দেখেন অনেক ভারী এবং প্রসাবের রাস্তাটা অনেক ছোট, লেজটাও ছোট। বাট কোয়ালিটি যদি আপনাদেরকে দেখায় দর্শক, বাটগুলো দেখতে পাচ্ছেন, দুধের উলানটা দেখেন চারটা বাট চার জায়গায়, সব মিলে একটা কোয়ালিটি ফুল বকনা। তো এই বকনাটার বয়স হবে 11 মাস, সম্পূর্ণ সুস্থ সবল, এ গ্রেডের একটা বকনা। এই বকনাটা যদি কোনো খামারি বা ক্রেতা ভাই নিতে চায়, এটার ফিক্সড প্রাইস 1,15,000 টাকা একদম। দর্শক, এটার মায়ের রেকর্ড 35 লিটার, আর এটা খুব এ গ্রেডের একটা 100% বকনা। তো এবারে পরের বকনাটি আপনাদেরকে প্রদর্শন করব, চলেন তাহলে পরের বকনাটা দর্শক, এবারে আপনাদের মাঝে যে বকনাটা নিয়ে আসলাম খুবই আকর্ষণীয় এ গ্রেডের একটা বকনা। আমরা সবসময় কোয়ালিটিফুল বকনাগুলা দেখাই। দেখেন এর ভুর দেখেন গোলাপি, কান দেখেন খাড়া এবং ছোট গোল, ঠোঁট দেখেন গোলাপি, জিবাটা দেখেন একদম সাদা হবে, জিবাটা একদম সাদা হবে।
দর্শক আপনারা দেখতে পাচ্ছেন এই জিবাটা একদমই সাদা, একদমই সাদা, ভালো করে দেখা, হ্যাঁ জিবাটা একদমই সাদা। গলাটা দেখেন অনেক লম্বা, বডির তুলনায় গলাটা অনেক লম্বা। মাথাটা দেখেন, চামড়াটা অনেক পাতলা হবে, চামড়াটা অনেক পাতলা হবে এবং অনেক লম্বা, কানগুলা খাড়া, অনেক হাই কোয়ালিটি একটা বকনা। তো এর মাথাটা অনেক চওড়া, গজ নেই বা ঘাড় নেই, সব মিলে একটা কোয়ালিটিফুল বকনা, সুন্দরী বকনা এবং আকর্ষণীয় একটা বকনা। তো এর মাথাটা দেখেন অনেক চওড়া, ডবল বডির, লেজটা ছোটো, প্রসাবের রাস্তাটা অনেক ছোট এবং বাট কোয়ালিটি দেখায় আপনাদেরকে দর্শক দেখেন এর বাটের যে গঠনটা দেখেন কত সুন্দর এই বকনাটা, বাটের কোয়ালিটি। এগুলা 35 লিটার মায়ের দুধের রেকর্ড, এগুলো অনেক কোয়ালিটিফুল বকনা। আর এগুলা গাভী হলে অনেক বেশি দুধের গাভী হবে এবং বাংলাদেশের মধ্যে সেরা মানের গাভী হবে এই বকনাগুলা দর্শক। আর আমরা সবসময় কোয়ালিটিফুল বকনাগুলো আপনাদেরকে কালেকশন করি, দেখানোর চেষ্টা করি। আমরা ভালো কোয়ালিটি ছাড়া কিন্তু কখনো দেখাই না দর্শক। আর আজকের এই বকনাগুলা খুবই আকর্ষণীয় এবং অনেক সৌন্দর্য। তো এই বকনাটা কেউ যদি নেয়, এটার দাম 1,15,000 টাকা। দুইটা বকনার দাম রাখবো 2,30,000 টাকা ফিক্সড প্রাইস। যার ভালো লাগবে স্ক্রিনে দেওয়া নাম্বারে কথা বলে সংগ্রহ করবেন, যার ভালো লাগবে না ফোন দেওয়ার দরকার নেই। এতক্ষণ আপনাদের মাঝে যে বকনা বাছুরগুলো প্রদর্শন করলাম, এগুলা যদি কোনো খামারি বা উদ্যোক্তা ভাই সংগ্রহ করতে চান, স্ক্রিনে দেওয়া আমাদের নাম্বারে কথা বলে কনফার্ম করবেন। এছাড়া আমাদের খামারে এসে হিউজ পরিমাণ, সবসময় আমাদের খামারে 50, 60, 70টার মতো গরু কালেকশন থাকে। এখানে ব্রাহ্মা ষাঁড়, নেপালি গির, বর্ডার ক্রস, বিভিন্ন জাতের গরু এবং ভালো মানের বকনাগুলো আপনারা সংগ্রহ করতে পারবেন দুধের গাভী সহ। দর্শক এছাড়া কোনো উদ্যোক্তা ভাই যদি ট্রেনিং করতে চান আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। তো আজকের মতো এখানেই বিদায় নিলাম। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।